সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী থাকার জন্য আসতে পারেনি। এর ইতিহাস আছে। আমি বিজেপিতে জয়েন করেছিলাম, তারপরে এখানে ধর্মীয় অনুষ্ঠান হয়েছিল। 2021-এর জানুয়ারি মাসে পুজো ছিল, তখন ডিসেম্বরে হয়নি, সম্ভবত 22শে জানুয়ারি টানুয়ারি ছিল, 21-22 ছিল। 4টে বাসে মহিলারা আসছিল এখানে প্রসাদ খেতে, আর ওই শোভাযাত্রা হয় সকালবেলা যোগ দিতে। 45 জনকে মেরেছিল। 60-65 বছরের বৃদ্ধাদের, কোনো বিজেপির পতাকা ছিল না, ধ্বজ ছিল বজরংবলী। এ তো এরা রক্ত দিয়েছে না হিন্দুত্বের জন্য এবং আমার জন্য। তারপরে 2021-এ যেদিন মমতা ব্যানার্জি হেরে যায়, সেদিন এখানে ককটেল বোম মেরে ভেঙে তুলে দিয়ে পুড়িয়ে দিয়েছিল পুরো ক্লাব, এই ক্লাব। এসব ইতিহাস অতীত কি ভুলা যাওয়া যায় নাকি? ওই প্যারাসিটামল বড়ি দেওয়ার জন্য সেবাশ্রয় বানাও আর যা বানাও, অত ভিখারি নন্দীগ্রামের হিন্দু নয়। বজরংবলিতে মেরেছ তার হিসাব হবে। এখানে পেট্রোল বোমা ছেড়ে গোটা পুড়িয়েছে। এরা 8 লক্ষ টাকা দিয়ে রিপেয়ারিং করেছে। আবার আমি মাত্র সামান্য কিছু দিয়েছি, 2 লাখ টাকা। এদের প্রচুর ক্ষতি হয়েছে। এরা জাতীয় পতাকা তুলে এরা পুজো করে, দুর্গা পূজা করে, কালী পুজো করে, এরা হিন্দুত্বের ধ্বজা ধরে রেখেছে এখানে, হিন্দু বজরংবলী নিত্য পূজা করে। এই জন্যই এরা এসব এদের টার্গেট। অতএব আমি যতক্ষণ আমার ক্ষমতা আছে আমি এদের পাশে থাকি, থাকব। অতীত যদি ভুলে যায় কেউ, তার ভবিষ্যৎ ভালো হতে পারে না।
প্যারাসিটামল বাবা না, আমাদের সঙ্গে দাদা আছে।
দাদা, 26-এর আগে অমিত শাহজি এলেন, কতটা কর্মীরা উজ্জীবিত হবে বলে আপনি মনে করেন? 26-এর ভোটের আগে অমিত শাহজি কলকাতা এলেন, কতটা উজ্জীবিত হবে কর্মীরা, কি মনে করছেন?
উনি এবারে পশ্চিমবঙ্গ জয়ের মন্ত্র নিয়ে এসেছিলেন, সে মন্ত্র তিনি আমাদের দিয়ে গেছেন। আর পশ্চিমবাংলার লোককে বলবো নন্দীগ্রামের দেখানো পথে হাঁটতে। সেদিনও নন্দীগ্রামে মুখ্যমন্ত্রীকে আনা হয়েছিল, তারা মুখ্যমন্ত্রীকে ভোট দেয়নি, কিছু পাবে না জেনে আত্মীয়কে ভোট দিয়েছে। যেটা 21-এ নন্দীগ্রাম ভেবেছিল, আজকে একই কথা গোটা পশ্চিমবঙ্গের লোক ভাবছে। অতএব নন্দীগ্রামকে ফলো করুন, সব ঠিক হয়ে যাবে।
আমি মুখ্যমন্ত্রী শুভেন্দু দাস।